আসছে বাংলা টেলিভিশনের পর্দায় একের পর এক নতুন ধারাবাহিকের চমক। স্টারজলসা, জি বাংলা ও সান বাংলা তিনটি জনপ্রিয় চ্যানেলেই খুব শিগগিরই দেখা যেতে চলেছে নামকরা প্রোডাকশন হাউসগুলোর একাধিক নতুন ধারাবাহিক। ফলে বলা যায়, দর্শকদের জন্য আসছে জমজমাট বিনোদনের মরশুম। প্রথমেই বলা যাক স্টার জলসার কথা। এই চ্যানেলের পর্দায় আসতে চলেছে SF crazy idea media production হাউসের একেবারে নতুন ধারাবাহিক। এই প্রোডাকশন হাউস আগে একাধিক জনপ্রিয় গল্প উপহার দিয়েছে দর্শকদের, তাই নতুন ধারাবাহিক নিয়ে স্বাভাবিকভাবেই দর্শকদের মধ্যে কৌতূহল তুঙ্গে। অন্যদিকে সানবাংলার পর্দায় আসছে টেন্স সিনেমা প্রোডাকশন হাউসের নতুন ধারাবাহিক। সানবাংলা ধীরে ধীরে নিজেদের কন্টেন্টের মান আরও শক্তিশালী করছে, আর এই নতুন ধারাবাহিক সেই পথেই আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে বলেই মনে করা হচ্ছে। এবার আসা যাক জি বাংলার কথায়। এই চ্যানেলের পর্দায় খুব শিগগিরই দেখা যাবে এসভিএফ ও ক্রেজি আইডিয়া মিডিয়া প্রোডাকশন হাউসের নতুন ধারাবাহিক। পাশাপাশি আসছে বাংলা টকিজ প্রোডাকশন।